হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। এটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ information. Consideration of beneficiaries, Ministry of Women and Child Development, government government of ইন্ডিয়ার নির্দেশ অনুযায়ী কী করতে হবে অঙ্গনওয়াড়ি দিদিদের, দেখে নিন এই ভিডিওতে। এখানে Government of India, Ministry of Women and Child Development, এখান থেকে যে নির্দেশ এসছে, যে এখানে হচ্ছে সাবজেক্ট টু প্রিন্সিপাল সেক্রেটারি, তারপর সাবজেক্ট হচ্ছে consideration of beneficiaries for funding under S N P and S H G as part of Anganwadi and Poshan two point zero registration. দেখুন, রেসপেক্ট স্যার ম্যাডাম, এখানে কি উল্লেখ করেছে আপনাদের, এটা আমি বাংলায় বুঝিয়ে দিচ্ছি। এখানে consideration of beneficiaries, Ministry of Women and Child Development, Government of ইন্ডিয়ার নির্দেশ অনুযায়ী এখন থেকে সব কেন্দ্রে, মানে সব কেন্দ্রে তাদেরকেই বেনিফিশিয়ারি বা উপভোক্তা হিসেবে গণ্য করা হবে। কাদেরকে? যাদের নাম আধার ভেরিফিকেশানের মাধ্যমে নির্দিষ্ট পোষণ কেন্দ্রের পোষণ অ্যাপে নথিভুক্ত আছে। যেমন মনে করুন আপনার কেন্দ্রে, আপনার কেন্দ্রে আপনার সার্ভে অনুযায়ী বেনিফিশিয়ারিদের নাম নথিভুক্ত করা আছে, সেখানে আপনি সেই বেনিফিশিয়ারিদের শুধুমাত্র এসএনপি দিতে পারবেন। ধরুন অনেকের ক্ষেত্রে কী হলো, তার আধারের সমস্যা, তার বয়স কম, এরকম বিভিন্ন ঝামেলা সেসব মাদের নিয়ে তবু দিতে হতো, কিন্তু এখন থেকে সেটি আর হবে না। এখন থেকে এই নিয়ম চালু হলো যে যারাই কেবলমাত্র পোষণ অ্যাপে নথিভুক্ত হবে, মানে আধার কার্ড দিয়ে যাদের নাম ভেরিফিকেশান থাকবে, তারাই কেবলমাত্র এই এসএনপির যোগ্য। তাহলে বুঝলেন যে গর্ভবতী মা বা প্রসূতি মা বা শিশু সবার ক্ষেত্রেই যদি আধার ভেরিফিকেশান ঠিক থাকে তবেই মাত্র সে কিন্তু এসএনপি পাবে। আর যদি আপনারা সেই মায়েদের বা সেই শিশুদের যদি আগে ধরুন দিয়েছেন, কিন্তু এখন আপনি আর দিতে পারবেন না, যদি আপনি নিজে থেকে দেন তাহলে কিন্তু সেই উপভোক্তা এসএনপি টাকা অ্যালটমেন্ট হবে না বা আপনি পাবেন না। তাহলে কী কী হলো, যেই নির্দেশ অনুযায়ী এখন থেকে সব কেন্দ্রে তাদেরকে বেনিফিশিয়ারি ধরা হবে। কাদের বলুন তো? যাদের আধার ভেরিফিকেশানের মাধ্যমে এই নির্দিষ্ট কেন্দ্রের পোষণ অ্যাপে নথিভুক্ত আছে, উপভোক্তা ধরেই কিন্তু এসএনপির টাকা অ্যালটমেন্ট হবে। তাহলে এই টাকা আপনি যখন এসএনপি দিচ্ছেন, তার টাকাটা যখন পেতে পাবেন, তাহলে সেই টাকা পেতে গেলে আপনাকে সেই বেনিফিশিয়ারির নাম কিন্তু নথিভুক্ত থাকতে হবে আপনার পোষণ অ্যাপের কেন্দ্রে, পোষণ অ্যাপে। যদি না নথিভুক্ত থাকে তাহলে কিন্তু সেই টাকা দায়ভার আপনার, কেউ কেউ সরকার কিন্তু আপনাকে সেই টাকা দেবে না। সুতরাং এখন থেকেই এই কাজটা শুরু করতে হবে যে যাদের নাম নথিভুক্ত নেই তারা আপনার কেন্দ্র থেকে এসএনপি নিতে পারবে না। মূল কথা এটাই। সুতরাং যাদের আধার সমস্যা তাদের আপনারা বলে দিন, এবং যারা অল্প বয়সে গর্ভবতী মা আছেন তাদের ক্ষেত্রেও যাতে আঠেরো বছর আগে সরকারি নির্দেশ অনুযায়ী আঠেরো বছর আগে বিয়ে হওয়ার কথা নয়, কিন্তু তা সত্ত্বেও যদি তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন বা তারা মা হন, তাদের ক্ষেত্রে কিন্তু আপনি আর এসএনপি দিতে পারবেন না। কেননা তাদের নাম যদি আপনি পোষণ ট্রেকারে নথিভুক্ত না করতে পারেন অ্যাপে, তাহলে কিন্তু তার এসএনপি দেওয়া সম্ভব নয়। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।